পাত্র পাত্রী খুঁজছেন, বিবাহের যোগাযোগ করানো হয়। ফার্স্ট টাইম কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না।
সব ধর্মের পাত্রপাত্রীরা আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
একদম সঠিক।
পাত্রীর অ্যাড দিতে চান?
সমস্ত ধর্মের পাত্রপাত্রীদের বিবাহ করানো হয়।
যে সকল বিবাহ পাত্রপাত্রীরা অ্যাড দিতে চান, ইমেল আইডি নাম্বারে ফুল বায়োডাটা ফটো সেন্ড করুন এবং কন্ট্যাক্ট করুন।
আপনারা অবিলম্বে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আপনাদের সুব্যবস্থা করিয়ে দেওয়া হবে। পছন্দসই জীবনসাথীর সঙ্গে যোগাযোগ ও বিবাহ করানো হয়। সব ধর্মের বিবাহ করানো হয়। হিন্দু, মুসলিম, খ্রিস্টান সমস্ত ধর্মের পাত্রপাত্রীরা আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
সমস্ত ভিউয়ার্সদের কাছে একটি অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন।
সমস্ত ধর্মের বিবাহ দেওয়া হয়। আপনারা আমাদের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করুন।
কোনো সমস্যা জানতে হলে কমেন্ট করুন, কমেন্টে উত্তর দেওয়া হয়।
সকল পাত্র পাত্রীদের কাছে রিকোয়েস্ট, আপনারা ফ্রিতে বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের সঙ্গে কেবলমাত্র আপনারাই যোগাযোগ করুন। আপনাদের ফ্রিতে বিজ্ঞাপন দিয়ে দেওয়া হবে, প্লাস এক্সট্রাভাবে আপনাদের অন্য সহযোগিতার মাধ্যমে আপনাদের যাতে বিবাহ হয় সেই ব্যবস্থার জন্য যোগাযোগ করানো হবে। আপনাদের বিজ্ঞাপন দেওয়ার সময় আপনাদের নামটা হাইড বা লুকানো থাকবে, কেউ নামটা সেভাবে জানতে পারবে না। এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। এই পাত্রের জন্য পরিবার থেকে শিক্ষিত পাত্রী চাইছে। পাত্রী নিজে জব করতে পারে, তাতে কোনো পরিবার থেকে প্রবলেম নেই। পাত্রের নাম X Laha, father name Shibaprasad Laha, date of birth ten six nineteen ninety four, height পাঁচ feet eleven inch, job manager at Tata Steel TISCO, income yearly package twenty five lakhs, education qualification M B A from X I M Bhubaneswar and B E from B I T Mesra, location Jharkhand Ranchi, home address Ranchi Jharkhand, রাশি মিথুন, caste Gandhabanik. We are settle in Ranchi with our own house. পাত্র এখন পোস্টিং আছে চেন্নাই। গন্ধবণিক পাত্রীপক্ষরা বা জেনারেল কাস্ট পাত্রীপক্ষরা এই পাত্রকে পছন্দ করলে অবিলম্বে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এই পাত্রের ডিটেল আপনাদের সমস্ত জানানো হবে। এই পাত্রীর জন্য পরিবার থেকে গভর্নমেন্ট সার্ভিস পাত্র চাইছে। পাত্রীর নাম এক্স মালিক, Home address north চব্বিশ পরগনা, হাইট চার ফুট এগারো inch, caste S C, colour fair, subcaste Namasudra, গণ Deb, education M A history honours, family member চারজন, মা বাবা দাদা এবং পাত্রী নিজে। এই পাত্রীর জন্যে কেমন পাত্র চাই সেটা আপনাদের বলছি। গভর্নমেন্ট সার্ভিস বা প্রাইভেট সেক্টর ভালো সার্ভিস, এস্টাবলিশ বিজনেসম্যান পাত্র চাই। লোকেশান হতে হবে হুগলি, কলকাতা, নর্থ চব্বিশ পরগনা, নদিয়া। যে সকল পাত্রপক্ষরা অবিলম্বে এই পাত্রীকে পছন্দ করবেন আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এই পাত্রীর সমস্ত ডিটেল ফটো আপনাকে দেওয়া হবে এবং জানানো হবে। সমস্ত পাত্র পাত্রী পক্ষদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেল থেকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, জৈন, পার্সি সমস্ত ধর্মের বিবাহের যোগাযোগ করানো হয়। ভারতবর্ষের যে কোনো স্টেট থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। বিবাহ যোগাযোগের নিয়মাবলী: প্রথমত, যোগাযোগে কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না। ফার্স্ট টাইম হোয়াটসঅ্যাপ দ্বারা যোগাযোগ বা পছন্দ করানো হয়। সেকেন্ড পার্ট, দুই ফ্যামিলি মেম্বারদের সাথে ডিটেলে কথা বলানো হয়। থার্ড পার্ট, বাড়িতে যাওয়ার প্রোগ্রাম, পাত্রপক্ষদের নিয়ে পাত্রীপক্ষের বাড়ি বা পাত্রীপক্ষদের নিয়ে পাত্রপক্ষের বাড়ি যেতে পারি। তখন আমাদের গাড়ি ভাড়া, হাত খরচা দিতে হয়। সর্বশেষে বিবাহ রেজিস্ট্রি বা বিবাহ সামাজিক অনুষ্ঠান সম্পন্ন বা কমপ্লিট হলে আমাদের সবাই খুশি হয়ে পেমেন্ট করে। তাই আপনাদের কাছে বিশেষ অনুরোধ রাখছি বা রিকোয়েস্ট করছি, চ্যানেলটি শেয়ার করলে আপনাদের শেয়ার অনেক মূল্যবান। প্রত্যেক পাত্রপাত্রী বা তার পরিবারগণদের কাছে আমার চ্যানেল থেকে আপনাদের কাছে বিশেষ অনুরোধ রাখছি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। তাতে প্রতিদিন যে নিত্য নতুন প্রোফাইল আপডেট দেওয়া হয় তা অটোমেটিক আপনাদের কাছে উপস্থাপন হয়ে যাবে। যে সকল পাত্র পাত্রীদের এখনও বিবাহ হচ্ছে না তাদের কাছে আমার এই চ্যানেলটিকে শেয়ার করে দেবেন। আপনাদের শেয়ার অতি মূল্যবান, উত্তর দেওয়া হয়।
প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, সেই কমেন্টের
এই পাত্রের জন্য পরিবার থেকে নর্মাল বা সুশিক্ষিত পাত্রী চাইছে। পাত্রের নাম X Ghosh, age forty, height six foot, address Dakshin Chabbish Pargana, Sonarpur. পাত্রের job government job of West Bengal, group D staff. বাড়িতে মা বাবা আর ছেলে থাকে, এক দিদি আছে, বিয়ে হয়ে গেছে। Monthly salary twenty five thousand. General কাস্টের পাত্রীপক্ষরা এই পাত্রকে পছন্দ করলে অবিলম্বে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনাদের এই পাত্রের ডিটেল আরও জানানো হবে। প্রত্যেক ব্যক্তিগণরা আমার এই চ্যানেলটিকে সবাইয়ের কাছে শেয়ার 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 করে দিন, তাতে প্রত্যেকে জানতে পারে Radha Krishna Bibaho Bandhan YouTube channel name দ্বারা তাদের কাছে পৌঁছানোর জন্যে তাদের যাতে উপকার হয় তার সুব্যবস্থা আপনারা অবশ্যই করে দিন। অনেকে এর সাকসেস হয়েছে, আরও অনেকে চেষ্টা চলছে, আরও করতে হবে।